হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি কিছু স্পেশাল জামা দেখাবো, যেগুলো আমাদের পাইকারি করে থাকি। পাইকারি ড্রেসগুলোর মধ্যে খুব সুন্দর ড্রেসগুলো উঠে এসেছে। মানে ড্রেসের যে কাজের ফিনিশিং সব কিছু মিলে খুবই সুন্দর হয়েছে, আপনারা নিজেরাই দেখে নিন। এটা সফট একটা কালারের মধ্যে শিরপাতার হাতের কাজ করা হয়েছে। এই ড্রেসগুলো আমরা পাইকারি বিক্রি করে থাকি। আপনাদের যদি কোনো ড্রেস পছন্দ হয়, ওই ড্রেসটা কিন্তু আপনারা 20 পিস 30 পিস এভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখানে সবগুলো কালারই খুবই সুন্দর হয়েছে। এটা টরে কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন এসেছে, ডিজাইনের সাথে খুবই মানানসই। এটা পেঁয়াজ কালারের একটা ড্রেস, ডিজাইনটা কিন্তু আপনারা এর আগেও একটা দেখলেন, খুবই সুন্দর। এতে ডলার কাজ করা আছে, সালোয়ার আর ওড়না। এখানে জামার হাতায় পিঠে কাজ থাকবে, ওড়নাতে কাজ আছে। তো এগুলো হচ্ছে ভয়েল কাপড়ের উপর নর্মাল 3 পিস, ডলার 3 পিস, সবই রিজনেবল প্রাইজে। উদ্যোক্তার হাত থেকে আপনারা যারা ড্রেস নিতে চান, সামনে পূজা কালেকশনের জন্য যারা ব্যবসায়ী আপু ভাইয়ারা আছেন, তারা কিন্তু এখান থেকে ড্রেস দেখে চয়েস করে অর্ডার দিয়ে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলের সাথে যারা আছেন অলরেডি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমার ভিডিওগুলো দেখেন। আর যারা এই মুহূর্তে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট আমি যখনই কোনো ভিডিও আপলোড করব, এই আপলোডকৃত জামাগুলো আপনারা ফার্স্ট ফার্স্ট দেখে দ্রুত বুক করে নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আর এইসবগুলো জামার আমার ফটো ক্রিয়েট করা থাকে, আপনারা চাইলে স্থির চিত্র দেখেও নিতে পারবেন। সবগুলো জামাই খুবই সুন্দর। এই জামাটার পাড়টা কিন্তু খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর যে জামাগুলো অর্ডার দিয়ে আপনারা করে নেবেন, এই যে ওনার মাঝখানে যে ছিটা ফুলগুলো আছে, এটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এটা হচ্ছে অফ হোয়াইট হালকা লেমন টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা নেকের কাজটাও খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর, একদম পিটানো কাজ, সবগুলোই পিটানো কাজ। আমরা জামালপুর থেকে হাতের কাজ করে থাকি, আমার কর্মী দ্বারা এই কাজগুলো রেডি করে অল ওভার বাংলাদেশ আমরা হোলসেল রিটেল করে থাকি। সো সামনে পূজা কালেকশনে যারা ড্রেস কালেক্ট করতেছেন অবশ্যই এই ড্রেসগুলো চয়েস করতে পারেন।
এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা হোয়াইটের মধ্যে পেঁয়াজ টাইপের একটা কালার, ডিপ পেঁয়াজ টাইপের কালার। এটা নেকের কাজটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টের নিচের প্যানেলটা। এই জামাটাও খুবই সুন্দর। এগুলো হচ্ছে থ্রি পিস, সবগুলোই থ্রি পিস জামা। ওনার মাঝখানে এভাবে ছেটা ফুল করা আছে। এটাও খুব সুন্দর একটা মিষ্টি কালার, মিষ্টির সাথে খুব মিষ্টি সুন্দর একটা কালার। এটা জবা ফুলের ডিজাইনটা। অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই জামাটাও খুবই অসাধারণ একটা জামা হয়েছে। আপনারা চাইলে এটা অনেক পিস করে করে নিতে পারবেন অর্ডার দিয়ে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে এই জামাটা খুব সুন্দর, মাল্টি কালার সুতার কাজ করা হয়েছে। ডিজাইনটা খুবই সুন্দর। এটা সালোয়ারের পাড়, আর এখানে ওড়না কাজ করা আছে। ওড়নাতে আপনার দুই আঁচলে এভাবে পাড় করা আছে, আর ওড়নার মাঝখানে এরকম ছিটা ফুল। এটা হচ্ছে ডিপ জলপাই একটা কালার, খুবই সুন্দর। এটা বরফি ডিজাইন, তো এই ডিজাইনটা মানে কালারের সাথে খুব সুন্দরভাবে মানিয়েছে। এটা নেকের কাজটা। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।